প্রয়োজন হলে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে পারেন, এ বিষয়ে আপনাদের কি মতামত?
সেগুলো আমাদের মিটিং হওয়ার পরে ডিসিশন হবে। আমরা কাজে ফেরার জন্য তো আমরা প্রস্তুত আছি, কাজে না ফিরে আমরা কি মনে হচ্ছে এরকম জায়গায় আমরা ভালো আছি? আমরা না কাজ না করে আমাদের নিজেদেরও খুব মানে মেন্টালি বা সাইকোলজিক্যাল দুটোভাবেই আমরা অসুস্থ আছি। হ্যাঁ, তো কাজে ফিরতে গেলে যে মেইন কিছু কিছু জিনিসপত্র, হ্যাঁ, আর কালকে তো বললো কালকের মধ্যে কাজে ফিরতে, কিন্তু কালকের মধ্যে কি আমাদের লেডি ডাক্তারদের জন্য যারা intern house staff lady doctor যদি কিছু থাকে পিজিটি, তাদের জন্য কালকের মধ্যে কি ডক্টরস রুম সেপারেট করতে পারবে? অর্ডার তো হতে পারে, অর্ডার তো এর আগে 2019-এও তো একটা ভাইকে এমার্জেন্সিতে গুন্ডা অ্যাটাক করে তার অনেক বড় ক্ষতি করে দিয়েছে, তার জন্য তো কিছু অ্যারেস্ট হয়ে কিছুদিন হয়তো বিচারাধীন করে আবার কিছু হয়েছে, কিন্তু তার জন্য তো আমাদের সিকিউরিটি এতটাও চেঞ্জ হয়নি যে এত বড় একটা ঘটনা ঘটে। যদি সেই সময় যদি সিকিউরিটির স্টেপ একদম স্ট্রং হতো যে না কেউ হসপিটালে, গভর্নমেন্ট হসপিটালে কেউ এরকম ঢুকতে পারবে না এবং ঢুকতে গেলে তাকে রেজিস্টার ফলো করতে হবে, ভালো করে রেজিস্টার ফলো করতে হবে এবং সিকিউরিটি সিসিটিভি সার্ভেলেন্স থাকবে এবং সমস্ত 24 ঘন্টা সমস্ত জায়গায় সিকিউরিটি থাকবে, তাহলে তো যে যদি ওইভাবে কিছু হয়ে থাকে তাহলে এইসব ঘটনা কেউ হসপিটালের মধ্যে ঘটতে তো তারপর দুবার ভাবতে হতো।
জনপ্রিয় আইনজীবী ফিরোজ ইদুলজি, জানেন আপনি
এখন তো উপায় নেই, এখন কোথায় আস্থা রাখবো? না হলে গভর্নমেন্ট থেকে সিবিআই গেছে, সিবিআই আবার না করলে আমরা কী করবো? তাছাড়া তো আর কেউ নেই, আর তো কেউ নেই, সিবিআই তো একমাত্র লাস্ট ভরসা।
যেখানে আমারই কোপিজিটি এইভাবে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে, আমিও তো হয়ে যেতে পারি যে কোনো মুহূর্তে, তাহলে আমরা কাজে ফিরতে কি করে পারবো? এই ডিসক্রিপেন্সিগুলো প্রথম থেকে আছে বলেই আমাদের এই আন্দোলন চলছে, না হলে আমরা কলকাতা পুলিশের উপরে ভরসা করে থেকে যেতে পারতাম, যেটা আমরা পারছি না, কারণ আমরা জানি এভিডেন্স ট্যাম্পার্ড হয়েছে, আমাদের দৃঢ় ধারণা। না হলে আমরা সবাই ডক্টর, আমরা সবাই চাই কাজে ফিরতে এবং পেশেন্ট কেয়ার প্রোভাইড করতে, কিন্তু আমরা নিজেরা যতক্ষণ না সেফ ফিল করব, আর সেফটি ফিল করাটা শুধুমাত্র খাতায় কলমে কিছু আমরা এটা করে দেবো, আমরা ওটা করে দেবো অ্যাসিওর করে দিলে হয় না। আর পেশেন্ট কেয়ার প্রোভাইডের ব্যাপারে যে মিথ্যে কথাটা বলা হচ্ছে, যে মিথ্যে ডেটা দেওয়া হচ্ছে, এতগুলো হসপিটাল আছে যেখানে শুধু সিনিয়র ডক্টরসরাই পোস্টেড, আমরা শুধু মেডিকেল কলেজে আমরা জুনিয়র ডক্টর, শুধু জুনিয়র ডক্টর ট্রেনি, তাদের ওপর কি শুধু health care service provide, health care দাঁড়িয়ে থাকে? তাহলে আরও ডক্টর অ্যাপয়েন্ট করা হোক, সেটা তো গভর্নমেন্টেরও দায়িত্ব। আর এটা মিথ্যে রটনা, আর আমরা এক্সট্রিমলি ডিসঅ্যাপয়েন্টেড আজকে।
তো আজকে আমরা প্রচণ্ড হতাশ। এই আজকে শুনানিটার দিকে সারা দেশ, সারা বাংলা তাকিয়েছিল। আমরা ভেবেছিলাম এটাতে কোনো পজিটিভ আউটকাম আসবে, কিন্তু আমাদের এক্সপেকটেশন অনুযায়ী তো সেরকম কিছু হলো না। তো আজকের পরে আমরা আমাদের সেফটি, সিকিউরিটি, নিরাপত্তা এখানে নিয়ে আমরা ভীষণ চিন্তিত, আমরা শঙ্কিত যে পরে আমাদের সাথে কি হতে চলেছে আমরা জানি না। তো এখনো ওই মানে আশাভঙ্গ বা এই বিষয়টা, ট্রমাটা থেকে এখনো বেরোতে পারছি না। ওটাতে বেরোতে আমাদের একটু টাইম দিন, একটু সামলাবার টাইম লাগবে।
আজকে শুনানিতে রাজ্য সরকারের আইনজীবী বলেছেন বিনা চিকিৎসায় এখনো পর্যন্ত 23 জনের মৃত্যু হয়েছে, কারণ সরকারি হাসপাতালের ডাক্তাররা কাজ করছে না। এই বিষয়টা কি কি বলবেন?
নিশ্চয়ই। আচ্ছা দেখুন, এখানে সিজ ওয়ার্কে আছেন শুধুমাত্র জুনিয়র ডক্টররা, সিনিয়র ডক্টররা আমাদের স্যার ম্যাডামরা কিন্তু দিনরাত কাজ করে চলেছেন, সেখানে পরিষেবা কিন্তু ব্যাহত হয়নি। এবং এই রেসিডেন্ট ডক্টরসরা থাকে একমাত্র সরকারি মেডিকেল কলেজগুলিতে। সুতরাং কটা মেডিকেল কলেজ আছে এখানে এবং তাদের ভেতরে কতজন সিজ ওয়ার্কে আছে, এবং এইটার জন্যেই যে এতজন মানুষের ট্রিটমেন্ট ডিনাইড হচ্ছে, এত মানুষের মৃত্যু হচ্ছে, আমি জানি না এটাকে মানে যে কথাগুলো আজ কোর্টে বলা হলো সেগুলোকে কিভাবে তার জাস্টিফিকেশন দেওয়া যায় আমি বুঝতে পারছি না। মানে জাস্ট আমরা কয়েকজন কয়েকটা ন্যায্য দাবি নিয়ে আমাদেরই কলিগের জন্য ন্যায় বিচার দাবি করে, আমাদের সেফটি সিকিউরিটির দাবি করে যে আন্দোলন করছি, তাতে এই কদিনেই এতজনের মৃত্যু হয়ে গেল। এছাড়া মানে জানি না কিভাবে ব্যাখ্যা করবো এটার। আমরা হতাশ। আমাদের সিকিউরিটির জন্য কি মেজার্স নেওয়া হলো? আমাদের সিকিউরিটির দিকটা তো এখনো কিছু এনশিওরই করা হলো না, শুধুমাত্র
কিছুক্ষণ আগেই একটা পার্ট অ্যাড করছি, কিছুক্ষণ আগেই সুপ্রিম কোর্ট নিজেই বললো যে ইমপ্লিমেন্টেশন কি কি হয়েছে সেইটা বলুন, কোনো রকম মানে ফান্ড বা যেগুলো স্যাংশন হয়েছে সেটার কথা জানতে চাননি, তো সেই কথা।
তো সেটাই বলছি, আমাদের সিকিউরিটি ইমপ্লিমেন্টেশনের জন্য কি হয়েছে? সিআইএসএফ পার্সোনেলরা রয়েছেন শুধু এই কলেজে রয়েছেন, এরপরে দুর্ঘটনা বা এরপরের কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি যে এখানে বাদ দিন, অন্য এতগুলো মেডিকেল কলেজ আছে, অন্য এতগুলো হসপিটাল আছে, অন্য কোনো জায়গায় যে আরেকটা ঘটনা ঘটবে না, আমরা সেই বিষয়ের গ্যারেন্টি বা কোথা থেকে পাচ্ছি? সেই জন্য আমরা নিজেদের নিরাপত্তা নিয়ে ভীত, আর কিছু বলার নেই আমার।